আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। জীবনের প্রথম ছাগলকে পাঠা দেখাইতে নিয়ে ধরা খাইলাম। <clears throat> আসলে ছাগল হিটে আসে, আসার তিন দিন পর্যন্ত হিটে থাকে। তো এই ছাগলটা আমার কেনার এক মাস সাত দিন পরেই হিটে আসছিল, আসছে আর কি। তো আলহামদুলিল্লাহ এটা আমি আমার কাছে খুবই ভালো লাগছে। তো চব্বিশ ঘন্টা পরে, আগের দিন সকালে হিটে আসছে, পরের দিন আজ চব্বিশ ঘন্টা পরে সকালে সাতটা আটটার দিকে নিয়ে গেছি। না যাওয়ার পরে ছাগল তো আমি তো ধরে নিছি যে পাটা দেখায় নিয়ে আসবো, কিন্তু সমস্যা হইলো যে পাটা ওর উপরে উঠতে চাইতেছে না। তারপরে <clears throat> দুইটা পাটা দিয়ে ট্রাই করা হয়েছে, কিন্তু অবশেষে ব্যর্থ হইয়া মনটা খারাপ করে হইয়া বাড়িতে আসতে হইল। যেহেতু জীবনের প্রথম ছাগল নিয়ে গেছি, এর আগে কখনো ছাগল রাখিও নাই। মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করে রাস্তা দিয়ে যাওয়ার সময়, যে একজনে বললো যে ছাগল কি বিক্রি করতে নিয়ে যাইতেছ নাকি, আরেকজনে বলতেছে যে মানে আমার গ্রাম থেকে অল্প একটু দূরেই আর কি, অটো দিয়া আমরা নিয়ে গেছি। তো আমাদের গ্রামটা হাঁটতে হাঁটতে গেছি। তো তখন বলতেছে যে হাইটা যাও, অটো একটা অটো রিজার্ভ করে নিয়ে যাইবা, এই ধরনের মন্তব্য আর কি। তো যখন বাড়িতে নিয়ে আসলাম আর কি, আসার পরে তো ভাবলাম যে এটা তো আরও একুশ দিন বা তিন সপ্তাহ পরে হিটে আসবো, কিন্তু ভাগ্যিস ভাগ্য আসলে ভালো, দেখা গেছে যে তিন দিন পরে আবার হিটে এসে পড়ছে। মানে প্রথম দিন তো নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে তো ওইটা পাটা উঠলো না, উপরে ব্রিডার উঠলো না, তো নিয়ে আসলাম আবার। নিয়ে আসার পরে দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ সাকসেসফুলি এখন পর্যন্ত চার দিন পর্যন্ত ঠিক আছে। আশা করি যে পরবর্তীতে আর নিয়ে যাইতে হবে না আর কি, কারণ আর কনফার্মলি বলা যায় না, কারণ আরও একুশ দিন পর বা এক মাস পরে হয়তো বা বলতে পারবো যে এটা হিটে আসবে কি না। দ্বিতীয়বার যদি না আসে তাহলে তো কনফার্ম আর কোনো চিন্তা থাকে না, কনফার্মলি হয়ে যাবে আর কি, কনসেপ্ট করবে আর কি। তো এই ছাগলটা হিট মানে যেদিন আমি পাঠা দেখায় আনছি এর পরের দিন আমাদের আরেকটা ছাগল হিটে আসছে। তো পরপর দুই দিন নিয়ে গেছি। তো অনেকের সাথে দেখা হয়েছে একই এরা, মানে আমি যে পাঠা দেখাইতে নিয়ে গেছি, দেখা গেছে যে আমাদের এলাকা থেকে দক্ষিণ দিকে যে মানে পাঠা খুব কাছে, কিন্তু আমি ওইদিকে নিয়ে গেছি না, অনেক মানুষ অনেক ধরনের মন্তব্য করে, কিন্তু আমি আমাদের যে গ্রামের উত্তর দিকে একটা এলাকা আছে, ওইদিকে অনেকটা দূরে, প্রায় আসতে যাইতে চার চার কিলোমিটার বা পাঁচ কিলোমিটার হাইটে যাইতে হয়েছে। তারপরে আমি ওইখানে নিয়ে গেছি, কারণ মানুষের মন্তব্য এই বিষয়ে আমি একটা ভিডিও করব। তো পাটারে সাকসেসফুলি দেখায় নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ, দুইটা পাটাই পর পর দুই দিন হিটে আসছে আর কি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিলেজ এগ্রোকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।